দেখতে সুন্দর তার সাথে জুটিতে মানায় সে নাচে ভালো এবং তাই আপনারা এসব বিষয়ে আপনারা জানেন না ভালোবাসা হল কি জানেন ভালোবাসা সংসার দুইটা জিনিস তাকে ভালো লাগে তার তাকে ভালো লাগে মনে করেন সে তো বলছে তার অনেক স্মার্ট সে কিউট তার সাথে মনে করেন জুটিতে মানাই এবং তাকে তার জন্যে কান্নাকাটি করে তার জন্যে হাত কাটছিল কয়দিন আগে তার মনে মনে করেন তার জন্য মুখে প্রতিদিন করেন বারে মত খাইতে যায় এবং রাতে কান্নাকাটি করে সে তাকে কাছে পেলে জোরে ধরে না থাকে ঘুমিয়ে যেতে পারে না এগুলো অনেক কিছু তার মনে করে আমরা অভিযোগ পেয়েছি এবং আমার সাথে মনে করেন মিলে দেওয়ার পরেও তাদের মনে করেন আমার সাথে মনে করেন যে কোনো মনে ভয়েস তো তার মনে করে ইনবক্সে সেন্ড করে দেয় সে আবার সে বুঝতে গেলে সেই ভয়েসগুলো আমাকে আবার মনে করে তার ধরে পারে তাই ধরার পরে মনে করেন অনেক কিছু মনে কর সহ্য করে দেয় ঠিক হয়ে দেবে সে আমাকে বলে আমি তোমার সেই সংশয় করতে বৌড়া দেবো তাই কে আমাকে বৌড়া দিয়ে পাঠে তারা মনে করক্স বাজার গেছে তাহলে তারা সংসার করবে কিনা তাকে মুখে তাকে মুখে তার দেখতে সুন্দর তার সাথে দুর্টিতে মানাই সে নাচে ভালো এবং তাকে আর মনে করেন তার মায় প্রেমে পড়ে গেছে সবকিছু মিলে তাকে তার সাথে যে ভালো হয়েছে এই জন্য আমার সাথে তারা ভালো মধ্যে হইতেছে না

তার একটা বাচ্চা আছে সে বাচ্চার মুখের দিকে তাকালো না তার ফ্যামিলির মুখের দিকে তাকালো না সে তো ফ্যামিলিকে বাচ্চা পরিবারকে ভালোবাসে দুই দুইটা বাসে ধরা পড়লো তা সে ফ্যামিলিতে কীভাবে মুখ দেখায় সে নিজে কীভাবে মুখ দেখায় যে তাদের এতটা সম্মান থাকতো সে কিভাবে সে মনে করে মানুষের সামনে এই মুখটা দেখায় তার আসলে সম্মান বোধ করতে কিছু নাই আলম ভাই যেমন সম্মান রিয়া মুনির নাই সম্মান আপনারও নাই কিছুদিন আগে এক মাস আগে আপনি সারা থেকে থানায় বসে থেকে তাদেরকে অ্যারেস্ট করাইলেন আবার জামিন করাইলেন

আমি তো তার নামে মামলা করেছিলাম সে মামলাটা উঠানোর জন্যে সে আমার কাছে কৌশলে এসেছিল মামলা কয়েকদিন সে এসেছে মূলত থেকে সে তাকে ভালোবাসে এবং তাকে সারা থাকতে পারতেছে না তার প্রমাণ হলো যে আমরা বুঝতে পেরেছি দ্বিতীয়বার যেহেতু তার কাছে সে তো সে ওখানে তার সাথে ওবির সাথে আবার দেখা করছে তাকে নিয়ে হোটেলে গিয়েছে দ্বিতীয়বার যাওয়া মানে সে তাকে প্রচন্ড ভালোবাসে এবং এই কারণে আমার কাছে এসেছে মামলাটা উঠানোর জন্য কারণ আপনি সবাই জানেন ম্যাক্সু তো আপনি বড় বড় কথাবার্তা বলে যে হিরো আমার সাথে শক্তিশালী বলে সে আমার পিছনে লাগতে এর মতো লোককে পিছনে আমার লাগা লাগবেছিল ভাই দেব রিয়ামনি কে কে চিনতেছিল বলেন তো আমি হিরন তাদেরকে অ্যাপ্লিকেশন প্রেজেন্ট করছি আবার যদি আপনারা সরি করে বলে বা খুব করে রিকোয়েস্ট করে আবার কি আপনি সরি তো একবার বলে তো আপনি maaf করে এসেছেন সে শারীরিক সম্পর্কে করার পর তাকে মেনেছে দ্বিতীয়বার সে আবার তার শারীরিক সম্পর্কে করে তাহলে কি আর মেনে নেওয়া সম্ভব না কোরআনে উপর কোরআন এক মুরে কোরআন এক মুরে মেয়ের মাথা ছিল সন্তানের মুখের দিকেও তাকায়নি কোরআনের দিকেও তাকায়নি